আজকেও আমাকে একজন প্রশ্ন করলেন যে ওনার ভিডিওতে মিউজিক অ্যাড করতে পারবেন কিনা। আরও একজন আমাকে একটা কমেন্ট করে বলেছেন, জিজ্ঞাসা করেছেন যে উনি মিউজিক্যাল লাইসেন্স পেয়েছেন, facebook নাকি ওনাকে মিউজিক্যাল লাইসেন্স ব্যবহার করার অনুমতি দিয়েছে। তো ওনাদের দুইজনের প্রেক্ষিতে এবং আরও অনেকেই আমরা যেটা জানি না, আমাদের সবার জানার উদ্দেশ্যেই আমি আজকে বিষয়টা একটু ক্লিয়ার করছি। তো বিষয়টা হচ্ছে যে আমরা মিউজিক অ্যাড করি ভিডিওতে, এই মিউজিকটা অ্যাড করলে সুবিধা আছে কি না অসুবিধা আছে, সমস্যা আছে কি না, লাইসেন্স যখন facebook দিচ্ছে তখন কোনো সমস্যা আছে কি না, হ্যাঁ, তো এ বিষয়ে আমি কথা বলছি। আমরা যখন ভিডিও করি তখন ভিডিওতে মিউজিক দিলে আসলে ভালো লাগে, ঠিক আছে। আমরা অনেক সময় গান বা অনেক ধরনের রিল্যাক্সেশন মিউজিক বা অন্য ধরনের মিউজিকগুলো আমরা ইউজ করি, তো ভালো লাগে। কিন্তু ভালো লাগাটা অনেকটা মানে কি ক্ষতির কারণ হতে পারে, এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। সেজন্যই কন্টেন্ট ক্রিয়েটররা সব সময়ই মিউজিক ব্যবহার করতে না করেছেন, আর তারা সেটা পেয়েছেন facebook থেকে। facebook মূলত এটা স্ট্রিক্টলি বলে দিয়েছে। আর দেখা যাচ্ছে যে অনেকেই ফেসবুকে মিউজিক ব্যবহার করার লাইসেন্স বা অনুমতি দিচ্ছে, যারা অনেক বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছেন, অনেকদিন ধরে কাজ করছেন, তো ওনাদেরকে এরকম দিচ্ছে, সবাইকে কিন্তু না। তো এই বিষয়টা যারা পাচ্ছেন তারা ব্যবহার করছেন এবং উৎফুল্লভাবে ফেসবুকে পোস্ট করছেন যে আমি এখন মিউজিক ব্যবহার করতে পারবো বলে ওনারা মিউজিকটা লাগিয়ে দিচ্ছেন। কিন্তু আসল বিষয়টা আমি বলি, বিষয়টা হচ্ছে যে মিউজিক আপনি ব্যবহার করতে পারবেন, facebook আপনাকে অনুমতি দিয়েছে যে আপনি ফেসবুকের যে ইয়ে আছে, লাইব্রেরি আছে, অডিও লাইব্রেরি, সেখান থেকে নিয়ে আপনি মিউজিকটা ব্যবহার করতে পারবেন, লাইসেন্স আপনাকে দিয়েছে। কিন্তু আরও একটা বিষয় আছে গোপন, সেই বিষয়টাকে আমরা জানি, সেটা হচ্ছে আপনার যা আর্নিং আসবে ওই মিউজিক লাগানোর কারণে আর যা আর্নিং আসবে তার 20% কিন্তু facebook কেটে নেবে, ঠিক আছে। অর্থাৎ আপনি যদি $100 আপনি যদি আর্ন করেন তাহলে তার 20%-এ যাই আসুক সেটা কিন্তু facebook আপনার থেকে কেটে নেবে। আপনাকে লাইসেন্স দিয়েছে ব্যবহার করার জন্যে, কিন্তু তাই বলে একদম ফ্রি তা কিন্তু নয়, ঠিক আছে। আপনি ব্যবহার করবেন, বিনিময়ে আপনার কাছ থেকে আপনার আর্নিংয়ের 20% facebook কেটে রাখবে। এই বিষয়টা কিন্তু আমরা অনেকে এখনও বলছি না, হয়তো জানি না, হ্যাঁ অনেকে হয়তো জানি না। আমি বিষয়টা একটু ঘাটাঘাটি করে যে বিষয়টা আমি পেলাম সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখন মিউজিক লাগাবেন কি লাগাবেন না সেটা আপনাদের ব্যাপার। আর সবসময় বলে আসা হচ্ছে যে মিউজিক যাতে ব্যবহার না করা হয়, লাইসেন্স যাদেরকে দিচ্ছে তারা ব্যবহারটা করতে পারবেন, তবে ওই যে 20%-এর একটা ব্যাপার স্যাপার আছে। আর অনেকে আছেন কি করেন যে মিউজিকটাকে এডিট করে একটু এদিক সেদিক করে তারপর জুড়ে দেন, আর কপিরাইট আসে না। কিন্তু কপিরাইট না আসলে হবে কি, facebook যদি চায় আপনার রিয়েল জিনিসটাতেও কিন্তু facebook ধরে ফেলতে পারবে। যদি চায় তাহলে ওই আপনার মিউজিকের কারণে আপনি এখন মনে করছেন যে ওটা রিয়েল এবং ওইটা মানে কপিরাইট ফ্রি করেছেন, যে কোনোভাবেই হোক যে কোনো মাধ্যমেই হোক কপিরাইট ফ্রি করে ফেলেছেন, আপনারা এখন নিশ্চিন্ত। কিন্তু facebook যদি চায় তাহলে আপনাকে ওই মিউজিকের কারণে একটা ইস্যু দিতেও পারবে। ধন্যবাদ সবাইকে।